আবার বাড়িছে বিশিষ্টজন।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum.
এই বিশিষ্টজনেরা বিশাল আসর হয়েছিল হাসিনার আমলে।
চলুন দেখা যাক ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্যকে কারা মেরে ফেলতে চায়।
তারা নানা বিষয়ে তাদের জ্ঞান দর্প বক্তিমা দিত আর পত্রিকাগুলো গুরুত্ব দিয়ে ছাপাইতো। তাদের জ্ঞান প্রচুর, তাও আক্কেল কম, তাই তারা বুঝতে পারতো না যে পাবলিকে তাদের চুদে না, পাবলিকে তাদের কিন্তু মনে করে মুই কি হনুরে, এরাই হইতেছে বিশিষ্টজন, বুঝছাও? তা কারা কারা এটা করিছে দেখবেন, সে ঘুরে মাগুর স্যাং, সেই আওয়ামী বাকশালী ঘরানার লোকেরা। আসেন দেখি এই মার্কা মারাদের কয়েকটা
এই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান, আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে।
তো আপনি দেশে আসেন, দেশে এসে এটার প্রোটেস্ট করেন।
ভালো না খারাপ সেটা আল্লাহ জাজ করবেন। চেষ্টা করেছি নিজের সমস্যাগুলো সমাধান করতে। যাই হোক, তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন, যা মনে চায় তাই করছেন, আপনারা করে যাবেন, কোনো সমস্যা নেই, এটার বিচার একদিন হবে।
একটু ইন্টারাপ্ট করি ইলিয়াস আলী, দেশে
এই
দেখি, তারপরে তারা কি কইছে সেটা দেখমুনি।
আসেন।
আনু মোহাম্মদ, হাসিনার বান্ধবী সুলতানা কামাল, খুশি কবির, টিআইবির ইফতেখারুজ্জামান, ওরে একবার ঠাপাইছিলাম, কঠিন ঠাপ দিছিলাম, অনেকদিন শান্ত আছিল, আবার মাথা বের করিছে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, তারপরে কামাল হোসেনের মেয়ে সারা হোসেন, আবার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ, ওরে অগ্রণী ব্যাংক থেকে পাশায় লাথি দিয়ে বের করে দিবেন। তারপরে আবার দেখেন কি আবার কমু আমাকে শ্রদ্ধাভাজন নূর খান, মানবাধিকার কর্মী, হুদাই গিয়ে ঢুকিয়েছে মধ্যে গুম কমিশনের প্রধান,
পিনাকি ভট্টাচার্য বিদেশে বসে বসে এমন কথা বলাই যায়।
হজ করতে গিয়ে যেমনটা দেখেছেন, এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে। আমাদেরও সমস্যা আছে, জীবনের ঝুঁকি আছে। আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময়ই হয়তো আমার কষ্টে কাটাইতে হবে। কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ, তারা তো শক্তি নাই। আমাকে যারা
কিন্তু ভালো কাজ করিচ্ছে।
ইলিয়াস আলী এবং পিনাকির কথা সবাই শুনে, তাদের তো একটা দিক নির্দেশনা দেওয়া উচিত আসলে কিভাবে দেশ চলবে।
কিন্তু বাঙ্গু সুশীলদের এই এক সমস্যা, তারা সব অর্জন নিয়ে পূজা দেয় আওয়ামী লীগের চরণে। ওনারা গুম কমিশনে নেওয়ার আগে সব আলাপ বরাবর করা লাগলো উনি যে আপনি কখনো আওয়ামী বয়ান ফেরি করতে পারবেন না, আর কামটা ঠিক করেন নাই। যাই হোক, আজকে কিছু কইলাম না, নিজেদের লোক। আবার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের, বুঝছাও তো, এদের নাই ফুটা পয়সার দাম। আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে, কইছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ
মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী। সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি, সেটা তো শাস্তি তো আছে, সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে। যাই হোক, যেটাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারে।
জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, তাতে করে গভীরভাবে মর্মাহত, স্তম্ভিত এবং লজ্জিত হয়ে এই ঘটনার বিচার চায়। আমার তা করেছি তো হামলা, আমিও করেছি, আমি তো ডাক দিছি, তো আমার বিচার কর তুই, দেখি দেখি ক্যাং ক্যাঙ্কা তোর মাজার জোড়ায় দেখি, আয় আয় একটা মামলা কর আমার নামে, দেখি কত তোর মাজাত কত
আর এতটুকু, এর বাইরে আর কোনো কিছু না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, ধরেন গতকালকে একটা ই দেখলাম, একজন রিক্সা চালক মারা গিয়েছিল, যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো। সেই লোকটার স্ত্রী গত
জোর আছে তোর ছাব্বিশ জন মিলা, দেখি আয় কর তো দেখি আমার নামে একটা মামলা আয়, দিব বিশ্বাস।
পথ দেখাতে হলে পথে নামতে হয়।
মর্মাহত কে, স্তম্ভিত কে, লজ্জিত কে?
পিনাকি এবং ইলিয়াস আলী মৃত্যুর ভয়ে নয়, কিভাবে দেশ সুন্দর চলবে সেটাই আসলে তাদের দেখানো উচিত, এটাই সবার
সপ্তাহ থেকে তিনি ভিক্ষাবৃত্তিতে নেমেছেন, ভিক্ষা করে খাচ্ছেন। তো সমন্বয়ক যে কজন আছেন, যারা ছাত্র নেতা,